আবু সাঈদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, এটা এক বাংলাদেশ, দুই বাংলাদেশ নয়, এটা আবু সাঈদের বাংলাদেশ। এই আবু সাঈদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই। তাই যে যেখানে আছেন আবু সাঈদের মা বাবা, ভাই বোনদের বা যারা যেখানে আছেন তাদের রক্ষা করুন, কোনো গোলযোগ করতে দেবেন না। শনিবার বেলা এগারোটার দিকে রংপুরের পীরগঞ্জ উপজেলার জাফরপাড়া গ্রামে আবু সাঈদের কবর জিয়ারত ও তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, আবু সাঈদ এখন ঘরে ঘরে, প্রত্যেক ঘরে আবু সাঈদ। জাতি ধর্ম নির্বিশেষে সবারই সন্তান। কেউ ধর্ম নিয়ে কথাবার্তা না বলে, কারণ আমরা এই মাটির সন্তান, সবাই আবু সাঈদ। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বলেন, জাতি ধর্ম নির্বিশেষে এই মাটির সন্তানদের রক্ষা করা আমাদের কর্তব্য। আমরা যেন এটা নিশ্চিত করি। আবু সাঈদ যেমন দাঁড়িয়েছে, আমাদেরকেও সেভাবে দাঁড়াতে হবে। যারা পার্থক্য করে এরকম সন্তান ওরকম সন্তান, এরকম না। আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশেরই সন্তান। আবু সাঈদের মা সবার মা এবং সবার মা আবু সাঈদের মা। কাজেই তাকে রক্ষা করতে হবে, তাদের বোনদের রক্ষা করতে হবে, তাদের ভাইদের রক্ষা করতে হবে, সবাই মিলে এটা করতে হবে। এর আগে সকাল দশটা বিয়াল্লিশ মিনিটে সেনাবাহিনীর হেলিকপ্টারে ডক্টর মুহাম্মদ ইউনূস রংপুর পীরগঞ্জের মেরিন একাডেমিতে পৌঁছান। এরপর তিনি শহীদ আবু সাঈদের বাড়ি উপজেলার জাফরপাড়া গ্রামে অভিমুখ সড়কপাড়া রওনা হন। সেখানে পৌঁছে এগারোটা পাঁচ মিনিটে ডক্টর মুহাম্মদ ইউনূস আবু সাঈদের কবর জিয়ারত করেন।
এটা বাংলাদেশের বিষয় না, সারা দুনিয়ার বিষয়।
পরে স্বজনদের সঙ্গে মিলিত হন।
যে কাজটা সে করেছে এটা নিয়ে যুগ যুগান্তরে
এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সঙ্গে ছিলেন।
কবিতা হবে, উপন্যাস হবে, নাটক হবে, মানুষ স্মরণ করবে তাকে।
এছাড়াও রংপুরের বিভাগীয় কমিশনার জাকির হোসেন, জেলা প্রশাসক মোবাশ্বের হাসান সহ জেলা ও উপজেলার প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।